পাকের মধ্যে বললেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা ষাট ষাটটা ক্ষতি ক্ষতিকারক গুনাহ থেকে বেঁচে থাকো। ষাটটা, এটাকে বলা হয় আকবারুল কাবায়ের। আকবারুল কাবায়ের, কবিরা গুনার মধ্যে কিছু কবিরা গুনাহ আছে অনেক বড়, যেগুলো কবিরার কবিরা, আকবারুল কাবায়ের। রাসূল বললেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা ষাটটা বড় কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম বলল, হুজুর সেগুলো কি? এক নম্বরে হুজুর বলল, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করা, এটা হচ্ছে কবিরারও কবিরা। নাউজুবিল্লাহ, জোরে কর, কবিরারও কবিরা। দেখেন, কবিরা গুনাহগার যারা আল্লাহর সাথে শিরিক করে, এরা রাসূলুল্লাহর শাফাআত পাবে না, এরা রাসূলুল্লাহর শাফাআত পাবে না। ইন্না শাফাআতি লি আহলিল কাবায়ের হাত্তা লা ইউশরিক বিল্লাহি শাইআ, মুশরিক না হইয়া শিরিক না কইরা যদি মারা যায়, যত বড় গুনাহগার হোক না কেন আল্লাহর দয়া থাকলে আমি রাসূল তার জন্য শাফাআত করব। সুবহান। হাদিসে পাকে আসছে, দালাইলুন নবুওয়াতে ইমাম আবু বকর বাইহাকি বর্ণনা করছেন, ফুকিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম হারিয়ে ফেললেন একটি সফরের মধ্যে। সাহাবায়ে কেরাম হুজুরকে না দেখিয়া পাগলের মতো তালাশ করতে লাগলেন। দল বেঁধে বেঁধে সাহাবায়ে কেরাম অন্বেষণ করলেন। এক দল এদিক যায়, আরেক দল অন্যদিকে যায়। সাহাবায়ে কেরামের ধারণা রাহমাতুল লিল আলামিনকে মনে হয় শত্রুরা তুলে নিয়ে গিয়েছে। সাইয়্যিদুনা হযরত আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহু পাগলের মতো হয়ে গেলেন, দিশাহারা হয়ে গেলেন, হুজুরকে পাওয়া যাচ্ছে না। ও বন্ধুরে, হঠাৎ করে দেখলো আল্লাহর হাবিব দূর থেকে তাকবীর দিতে দিতে আসতেছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দৌড়ে চলে গেল, হুজুরের কদমে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা না দেখিয়া পাগল হয়ে গিয়েছি, আপনাকে না পাইয়া আমরা দিশাহারা হয়ে গিয়েছি, আমাদের মনে হয়েছে শত্রুরা আপনাকে তুলে নিয়ে গিয়েছে। রাহমাতুল্লিল আলামিন হেসে দিয়ে বললেন, ও সাহাবেরা, বড় আনন্দের খবর নিয়া, বড় আনন্দের খবর নিয়া, বড় আনন্দের সংবাদ নিয়া আমি নবী তোমাদের কাছে এসেছি। সুবহান। কি খবর? হুজুর বলল, আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আমার কাছে এসেছে। আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে জানায়া দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলেছে আপনাকে দুইটা নিয়ামত দিয়েছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনি গ্রহণ করবেন, একটা নিতে পারবেন। এক নম্বরে আল্লাহ বলেছে কিয়ামতের ময়দানে আপনার অর্ধেক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দেবে, আর বাকি অর্ধেকের হিসাব নেওয়া হবে। হিসাব নিতে গিয়া যদি কেউ জান্নাতে যায় যাবে, আর যারা জান্নাতে যাবে না তারা জাহান্নামে যাবে। দুই নম্বর অফার, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে শাফাআতের মালিক বানায়া দিবে। সুবহান। হুজুর কয়, আমি দুই নম্বর যেই নিয়ামত আছে ওইটার উপর টিক চিহ্ন দিলাম, আমার অর্ধেক উম্মত জান্নাতে যাবে আর অর্ধেক উম্মতের হিসাব হবে, আমার এটা দরকার নাই, বরঞ্চ শাফাআতের মালিক আল্লাহ আমারে বানাইছে, আমি শাফাআত কইরা পুরা উম্মতই জান্নাতে নিয়ে যাব। সুবহান। ঘটনাটা কেন বলতেছি, সাহাবী একজন দৌড়াইলা, হুজুর আমারে শাফাআত করবেন? হুজুর বলল, ইন্না শাফাআতি লাক, তোমাকেও শাফাআত করবো। আরেকজন দৌড়ে আইলো, হুজুর আমারে করবেন? আরেকজন দৌড়ে আসলো, হুজুর আমারে করবেন? সাহাবায়ে কেরামের মধ্যে একটা হট্টগোল তৈরি হয়ে গেল। হুজুর এক জবাব দিলেন, এ সাহাবীরা তোমরা থামো, ইন্না শাফাআতি লিআহলিল কাবায়েরে হাত্তা লা ইউশরিক বিল্লাহি শাইয়্যা, আমার শাফাআত আমার তামাম উম্মতের জন্য থাকবে, যত বড় গুনাহগার হয়ে যাক না কেন, শুধুমাত্র যদি শিরিকের গুনাহ পাওয়া না যায়, মুশরিক হয়ে যদি মারা না যায়, শিরিকের গুনাহ পাওয়া না গেলে আর যত বড় গুনাহগার হয়ে যাও না কেন, আমি রাসূল কিয়ামতের ময়দানে বাকি সমস্ত কবিরা গুনাহগারের জন্য শাফাআত করে জান্নাতি বানাবো। শিরিক করবে না। তো আকবারুল কাবায়ের, যত বড় বড় কবিরা গুনাহ আছে সাতটা, সাতটা বড় কবিরা গুনার মধ্যে একটা হলো আল-ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। ইচ্ছা অনিচ্ছা শিরিক হয়ে যায়, ইচ্ছা অনিচ্ছা মানুষ শিরিক করে ফেলে, ইচ্ছায় অনিচ্ছা মানুষ শিরিক করে ফেলে। শিরিকের প্রকারভেদ আছে, শিরকে আকবার, শিরকে আসগার, শিরকে জাতি, শিরকে সিফাতি, আল্লাহর সত্তাগতভাবে শিরিক, আল্লাহর জাতের সাথে শিরিক, বিভিন্ন রকমের আছে। আল্লাহ তাআলা সমস্ত শিরিক থেকে আমাদের হেফাজত করুন। আরো জোরে বলি আমিন। রাসূলুল্লাহর হাদিস, লা তুশরিক বিল্লাহ লাউ হুররিকতা ওয়ালাউ কুত্তিতা, যদি তোমার আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, দুই টুকরাও করে ফেলা হয়, তারপরে আমি আল্লাহর সাথে তোমরা অংশীদারিত্ব করো না। আল্লাহু আকবার।
আকবারুল কাবায়ের। দুই নম্বরে রসুল বলল ওয়াসসিহর, জাদু টোনা করা, জাদু টোনা করা, এটা আরেকটা হইল, এটা আরেকটা বড় কবিরা গুনাহ, জাদু টোনা করা, বান মারা, ব্ল্যাক ম্যাজিক আছে না নাই? হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক, জাদু, এটা এখন এই আধুনিক বিশ্বে এই বিষয়টা এখন ক্লিয়ার, স্পষ্ট। জিন এবং শয়তানের উপাসনা করে তাদেরকে ঘায়েল করে, জিনকে তো এমনি কবজা করা যায়। এটা রাসূলুল্লাহর অনেক হাদিস আছে যে জিনেরা একজনের উপর একজন দণ্ডায়মান হতে হতে আসমান পর্যন্ত চলে যায়। আসমানে ফেরেশতাদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কি কথাবার্তা হয়েছে এগুলা কান লাগায় শুই না, দুনিয়া ইসা কাহেন জাদুকরদের কাছে বর্ণনা করে। যখন ফেরেশতারা টের পায় শয়তান এগুলো শুনতেছে, তখন আগুনের ফুলকি তাদেরকে নিক্ষেপ করে। ফলে পুরা কথা তারা শুনতে পারে না, সংমিশ্রণ কইরা জাদুকরের কাছে বর্ণনা করে। নাউজুবিল্লাহ কন। এই জন্য জিন জিন কবজা করে, জাদুকররা শয়তানকে কবজা করে, ব্ল্যাক ম্যাজিক করে। নাউজুবিল্লাহ জোরে বলেন। যত রকমের বান, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক করে, এগুলো থেকে বাঁচার অন্যতম মহা ঔষধ আমার কাছে আছে। কি বলে দিব? হ্যাঁ, আলোচনার শেষের দিকে বলে দিব। সবচাইতে মহা ঔষধ, এটার উপরে আর কোনো ঔষধ নাই। জাদু টোনা যাদেরকে করে এদেরকে চিকিৎসা বিজ্ঞান, যেই আধুনিক চিকিৎসার মাধ্যমে আপনি ভালো করতে পারবেন না। এটার একমাত্র চিকিৎসা হচ্ছে কোরআনী চিকিৎসা। কি চিকিৎসা? কোরআনী চিকিৎসা। রসুল শিখাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ কন। রসুলকে পর্যন্ত চুল দিয়ে বান মেরে জাদু করছে। রসুলকে ইন্তেকাল, রসুলুল্লাহর ইন্তেকালের আগে চুলে বান দিয়া দিয়া জাদু করছে। নাউজুবিল্লাহ বলেন। তো সেহের, জাদুটোনা করা, জাদুবিদ্যার সাথে যারা সম্পৃক্ত, জাদুবিদ্যার সাথে যারা সম্পৃক্ত, এই বান, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, এরকম বিভিন্ন রকম আছে না? হ্যাঁ, এগুলা খুব মারাত্মক পর্যায়ের আকবারুল কাবায়ের। জোরে বলে নাউজুবিল্লাহ। মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি।
প্যারে হাজিরিন, কোরআনুল কারীমের অপর এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। একদল মানুষ থাকবে, একদল একদল তাইফাতুন, একটি দল থাকবে যারা হাজার হাজার মানুষের মধ্য থেকে আলাদা। এরা আলাদা। এরা কি? ইয়াজতানিবুনাল কাবাইর, ইয়াজতানিবুনা কাবাইরাল ইসম, এরা কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখবে। ওয়াল ফাওয়াহিশা, অশ্লীল কার্যকলাপ থেকে নিজেদেরকে বিরত রাখবে। এরা একদল সিলেক্টেড, আল্লাহর পক্ষ থেকে এরা নির্বাচিত, সবাই না। নিজেদের কন্ট্রোল করে আত্মসংযম করবে, নফসের সাথে জিহাদ করবে। আল জিহাদু জিহাদুল হাওয়া, আত্মার সাথে জিহাদ করে কবিরা গুনাহ থেকে বিরত থাকবে। ওয়াল ফাওয়াহিশ, অশালীন কার্যকলাপ থেকে বিরত থাকবে। ইল্লাল লামাম, ইল্লাল লামাম, এমনকি ছোট ছোট সগীরা গুনাহ থেকেও কি বিরত থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এরা কারা? এরা হচ্ছে যারা বিলায়াতের দরজা পেয়েছে, ওলি আল্লাহর দরজা যারা পেয়েছে, আল্লাহর বন্ধু হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর বন্ধু ঘোষণা দিয়েছে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ নিজে ওনাদেরকে আল্লাহর বন্ধু ঘোষণা দিছে। দুনিয়ার জমিনে এমন একদল বন্ধু আছে, দুনিয়ার জমিনে এমন একদল মানুষ আছে যারা আমি আল্লাহর বন্ধু। আলা ইন্না আউলিয়া আল্লাহ, ও আমার বন্ধুরা রে, ও আমার ওলিরা রে, তোমরা সাবধান, খবরদার খবরদার, তোমাদের দুনিয়ায় যেমন কোনো ভয় নাই, আখিরাতেও তোমাদের কোনো চিন্তা নাই। সুবহান। তো তিন কাজ, এক কবিরা গুনাহ থেকে বিরত থাকবে, দুই ফাহিশা কাজ থেকে বিরত থাকবে, ইল্লাল্লামাম, এমনকি সগীরা গুনাহ থেকেও বিরত থাকবে। আল্লাহ বলে ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, ও বান্দা জানিয়া লও, আমি আল্লাহর ক্ষমার পরিমাণ অনেক বড়। সুবহানাল্লাহ। আমি আল্লাহর দয়ার পরিমাণ অনেক বড়, ওয়াসিআ প্রশস্ত, অনেক বড়। কি বলছি একটু আগে, তোমার গুনাহ যদি সারা দুনিয়ার ফাঁকা জায়গা পরিপূর্ণ হয়, তো তুমি ধারণা রাখবা তার চাইতে বহুগুণ বড় আমি আল্লাহর ক্ষমার পরিধি। সুবহানাল্লাহ বলে।
কালকে ক্লাসে একটা তাসাউফের কিতাব পড়াইতে গিয়া একটি ঘটনা পড়িয়েছি। কানা শাবুন ফি বনি ইসরাঈল, বনি ইসরাঈলের যুগে একজন টাটকা যুবক এত পরিমাণে আল্লাহ নাফরমানি করেছে, আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে। ফাআওহাল্লাহু ইলা মূসা আন ইয়াখরুজাহু মিনাল বালাদ, ওহী নাজিল করে দিল মুসা নবীর প্রতি। আমার আল্লাহ বলল, রে মুসা, এই লোকটাকে এলাকা থেকে বের করে দাও, অমুক গ্রামে নিয়ে দিয়ে আসো, শহর থেকে গ্রামে দিয়ে আসো। আবার ওহী নাজিল করলো, ইয়া মুসা উখরুজহু মিনাল কারিয়াতি ইলাল মাসজিদ ইলাল মাজারিফ, এই লোকটাকে গ্রাম থেকে এমন একটা জায়গায় বের করে দাও যেই জায়গায় পানি নাই, যেই জায়গায় খাদ্য নাই, যেই জায়গায় খাবার নাই, যেই জায়গায় মানুষের চলাচল নাই, জনবসতি নাই। তো সে কত বড় নাফরমান, শহর থেকে গ্রামে, গ্রাম থেকে নির্জনে, যেখানে খাবারের সংকট, মানব নাই, মানুষ নাই, তাকে সেই জায়গায় বের করে দেওয়া হলো। ভাইরা আমার, এই যুবক একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, খাদ্য না পাওয়ার কারণে, পানি না পাওয়ার কারণে পিপাসার্ত হয়ে গেল, ক্ষুধার্ত হয়ে গেল। খাদ্যর অভাবে মারা যায় যারা, তারা বুঝে কত যন্ত্রণা। দুই তিন দিন যাওয়ার পরে আল্লাহর বান্দা জমিনে শুয়ে গেল। ফানাযারা ইলাস সামা, আসমানের এদিকে নজর দিল, চোখের পানি ছাড়িয়া বলল, মালিক আমি মারা যাব, খাদ্যের অভাবে মারা যাব, মৃত্যুর আগে দিয়া আমার বাবা যদি আমার কিনারায় থাকতো আমার জন্য রহম করত, আমার মা যদি আমার কিনারায় থাকতো আমার মা আমার জন্য রহম করত, আমার স্ত্রী যদি আমার কিনারায় থাকতো আমার জন্য কান্নাকাটি করত, আমার সন্তানেরা থাকিলে তারাও আমার জন্য কান্না করত। এই কথা বলার পরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে তার বাবা মার সুরতে তার কাছে পাঠিয়ে দিল। সুবহান। হঠাৎ করে মৃত্যুর আগে সে তার বাবাকে দেখতে পাইল, তার মাকে দেখতে পাইল, তার সন্তানকে দেখতে পাইল, তার স্ত্রীকে দেখতে পাইল। বলেন তো, মৃত্যুর আগে পরিবারকে দেখা তার কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ভালো লাগতেছে না? ফেরেশতাদের সুরতে ওনাদেরকে পাঠিয়ে দিল। কি এমন কাজ করছে যে এই গুনাহগারকে আল্লাহ তাআলা এই দয়া করলো? সে এরপরে দুইটা শব্দ আল্লাহর কাছে বলছে। কয়টা?
এক নম্বরে বলেছে, মালিক তুমি আমাকে শহর হারা, গ্রাম হারা, পরিবার হারা করায়া আমার মধ্যে যেই বিচ্ছিন্নতা করে দিয়েছ, আমার মৃত্যুর পরে আমাকে জান্নাত থেকে ওই বিচ্ছিন্নতা করো না। সুবহানাল্লাহ। আর আমার পরিবার পরিজনের কারণে আমার অন্তরে যে আগুন জ্বালাইছো, তুমি জাহান্নামে আমাকে আর ওই আগুন জ্বালাইও না। আল্লাহু আকবার। এই দুই শব্দ আল্লাহর কাছে এত ভালো লাগছে। লোকটা মারা গেছে। মুসা নবীর কাছে আল্লাহ ওহী নাজিল করলো, রে মুসা, আমি একটু আগে বলেছি মৃত্যুর আগে যদি তওবা নসিব হয়ে যায়, মৃত্যুর আগে যদি আল্লাহর দরবারে ক্ষমা নসিব হয়ে যায়, যত বড় পাপী হয়ে যান না কেন, যত বড় অন্যায়কারী হয়ে যাও না কেন, আল্লাহর ক্ষমা এত বড়, আল্লাহর দয়া এত বড়, যত বড় গুনাহগার আল্লাহর দয়া তার চাইতে বড়। সুবহান। মুসা নবীর কাছে ওহী নাজিল হইল, যাও অমুক জায়গায় গিয়া দেখবা আমি আল্লাহর একজন ওলি লাশ পড়ে আছে, তার দাফন কাফনের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ বলেন না। মুসা নবী গিয়া দেখলো, এই তো সেই যুবক। মালিক, ওনারা তো অন্যায়ের কারণে বের করে দিয়েছি। বলে আগে অন্যায় ছিল, অন্যায়কারী ছিল, এখন সে আমি আল্লাহর বন্ধুতে পরিণত হয়েছে। সুবহান। এটাই হচ্ছে আল্লাহর দয়া। কি বলেছি? ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, নিশ্চয়ই তোমার রব প্রশস্ত ক্ষমার অধিকারী, বড় দয়ার অধিকারী, বড় ক্ষমার অধিকারী। কত বড় ক্ষমাশীল যে তোমার গুনাহ যত বড় তার চাইতে বড় হচ্ছে মালিকের দয়া। সুবহান। ভাইয়েরা আমার, সূরাতুল হুজুরাতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। দেখেন কবিরা গুনাহগুলোর বিবরণ এই জায়গাগুলোতে দিচ্ছে। হে ইমানদারেরা, খবরদার খবরদার, কারোর ব্যাপারে কখনোই না জেনে খারাপ ধারণা করবে না। এটা একটা সিম্পল বিষয় হয়ে গেছে আমাদের ভিতরে। একজনের দেখছি, দেখাই তার গুণগত মানের একটা সার্টিফিকেট দিয়ে দিই, এটা আমাদের একটা বদ অভ্যাসে পরিণত হয়েছে। কথা বলেন না? একজনের দেখছি, তার অবয়ব আকৃতি দেখা, ওই লোকটার সম্পর্কে জানাও নাই, ধারণাও নাই, আমরা ধারণা করে বসি লোকটা মনে হয় এরকম এরকম খাচ্ছ আমাদের মধ্যে আছে না? কথা বলেন, আছে না নাই? আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ মানুষের ব্যাপারে খারাপ ধারণা করো না। হাদিস আছে সহিহ মুসলিম, আল্লাহর হাবিব বলে ইন্না আকযাবুল হাদিস, নিশ্চয়ই খারাপ ধারণা হচ্ছে সবচাইতে বড় মিথ্যা। একজন মানুষকে দেখি না শুনি না, একটা ধারণা কইরা বইসা থাকি, অথবা কিছু একটা শুনছি জাস্টিফাই না কইরা তাকে একটা খারাপ ধারণা করে তহমত দেই। এরকম গুণ, বদ স্বভাব, বদগুণ আমাদের মধ্যে আছে, কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ। এরপরে আমার আল্লাহ বলে ইন্না বাদায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু, ও উম্মত, ও বান্দা, তোমরা একের খবর একজনের দোষ ত্রুটি তালাশ করে আরেকজনের কাছে বর্ণনা করো না। গোয়েন্দাগিরি লোক লাগায় দেয়, দেখ ওই লোক কি করে জানাইছে আমারে। আরেকজনের ত্রুটি বিচ্যুতি সে নিজে তালাশ করে না আরেকজনের কাছে বয়ান করে, আছে না নাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বললেন মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু তাআলা ফি ইয়াউমিল কিয়ামা। দুনিয়ার জমিনে কোন বান্দা যখন অপর বান্দার ত্রুটিগুলো গোপন রাখবে, ভুলগুলো গোপন রাখবে, অন্যায়গুলো গোপন রাখবে, দেখার পরেও বলবে না, জানার পরেও বলবে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলো কিয়ামতের ময়দানে গোপন রাখবে। সুবহান। কোনোভাবে একজনে যদি একটা অন্যায় প্রকাশ পেয়ে যায়, এই অন্যায় না পারে মাইক দিয়ে আরেকজনে প্রচার করে, আসেনিও? কথা কয় না, আসেনি? একটু দূরে সরে পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কি দরুদ শরীফ পড়তে খারাপ লাগে মনে হয়? দরুদ শরীফ যে পড়ে না হে হচ্ছে বড় কৃপণ। রসুল বলে হ্যাঁ আমার সাফায়াতই পাইব না। দরুদ পড়ার সময় জবান বন্ধ রাখছে, আর জায়গা জমিন নিয়ে মাপ দেওয়ার সময় যদ্দূর পারে গালি গালাজ করছে, এরকম আছে না নাই? জবান তখন ব্যবহার হয়, আল্লাহ রাসূলের জিকিরের সময় জবান ব্যবহার হয় না, এটা ভালো না। একটু মহব্বতে আওয়াজ দিয়ে দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার গভীর মনোযোগ। তো রসুল আল্লাহ রাব্বুল আলামিন বললেন একের এক দোষ আর একজনের কাছে তোমরা বর্ণনা করে দিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করো না, পরনিন্দা করো না, শিকায়াত করো না। আয়ুহিব্বু আহাদুকুম মান ইয়াকুলা লাহমা আখিহি ফাকারিহতুম। আল্লাহ তাআলা প্রশ্ন করে দিলেন, বান্দা তোমরা কি পছন্দ করবে তোমার কোনো ভাই যদি মারা যায় তার গোশত কেটে খাওয়া? নাউজুবিল্লাহ। মরা ভাইয়ের গোশত কেটে ভক্ষণ করা পছন্দ করবে? বলে না, করব না। তো গীবত করা হচ্ছে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা, নাউজুবিল্লাহ। এটি কবিরা গুনাহ, যা আমরা হর হামেশা করতেছি, প্রতিনিয়ত করতেছি। গুনাহ, অন্যায়। এক একটা ঘর, মনে কষ্ট নিয়েন না ভাই, এক একজনের বসত বাড়ি, কিছু কিছু মানুষের বসত বাড়ি এক প্রকারের কবরস্থান, এক প্রকারের জাহান্নাম। নাউজুবিল্লাহ জোরে বল। নাই কোরআন তেলাওয়াত, নাই জিকির, ঘরে নাই দরুদ সালাম, ঘরের ভিতরে নাই ভালো জিনিস, ঘরের ভিতরে নাই নামাজ, ঘরটা হুদা একটা এই জাহান্নামের গর্ত হয়ে রয়েছে। সেই ঘরে মানুষ আল্লাহর বান্দা বসবাস করতেছে, গান বাদ্যযন্ত্র, হ্যাঁ, অন্যায় অবিচার শুধু ঘরের মধ্যে চলতেছে। অথচ একটা ঘরের মধ্যে কোরআন কারীমের তেলাওয়াত, জিকির আজকার, তসবিহ তাহলিল, দরুদ সালাম, মিলাদ কিয়াম এই ঘরের মধ্যে থাকবে, ঘরটা আল্লাহর জান্নাতে পরিণত হবে। সুবহান। ভাইরা আমার, তো যে কথা বলতেছিলাম, একে অপরের গীবত, পরনিন্দা, শেখায়াত, এগুলা থেকে মুক্ত থাকা। এগুলা যদি কেউ করে, এগুলো যদি যে কেউ করে, যদি এগুলো কেউ করে তাহলে সে মরা ভাইয়ের গোশত খাইল, নাউজুবিল্লাহ।